নেপচুনের খোঁজখবর বহুদিন নেওয়া হয় না, দেখি ওকে লাইনে পাওয়া যায় কিনা। হ্যালো নেপচুন, হ্যালো নেপচুন, তুমি আসো লাইনে? আমি সূর্য, তোমাকে ডাকছি, লাইনে থাকলে সাড়া দাও। হ্যালো বস, আমি আসি, বলুন কি করতে হবে? তেমন কিছু না, তুমি তো অনেক অনেক দূরে থাকো, কোনো খোঁজ নেওয়া হয় না। তোমার 14টি সন্তান তুল্য উপগ্রহ কেমন আছে? জি, ওরা ভালোই আছে, নিজ নিজ কক্ষপথে আছে। তবে তাপশক্তি খুব কম পাওয়ার কারণে মাঝে মাঝে শীতে কাঁপাকাঁপি করে। কি করব, আমি নিজেও তো আপনার থেকে শক্তি খুব কম পাই। হ্যাঁ, এত শক্তির প্রয়োজন নাই। তোমার বেশি শক্তি পেলে প্রক্সিমা সেন্টারাই ভাইগুলো তোমার উপর নজর দিতে পারে। প্লুটোর অবস্থা তো জানো, সে এখন বামন গ্রহ। আমার কথা মতো না চললে এমনই হয়। তোমাদের সৃষ্টি করেছেন সৃষ্টিকর্তা, আর আমি তোমাদের নেতা, বুঝলে? আমার কথার ব্যত্যয় যেন না হয়। ওকে বস, তবে কথা আছে। কথা হলো, প্লুটো বামন হয়েও মাঝে মাঝে আমার চেয়ে সে আপনার কাছাকাছি হয়ে যায়, এটা আমি মানতে পারবো না। এটা ওর দোষ না, কক্ষপথের আকৃতিগত অবস্থার কারণে গড় দূরত্ব মাঝে মধ্যেই পরিবর্তন হয়। আচ্ছা এখন বলো, সেন্টারাই তোমাকে কোনো প্রস্তাব দিয়েছে কিনা? তোমার বায়ুমণ্ডল সবসময় উত্তাল থাকে কেন? না, সেন্টারাই গোষ্ঠী তাদের এলাকার শৃঙ্খলা রক্ষায় ব্যস্ত। আমি যে তাপ আপনার থেকে পেয়ে থাকি তা আবার দ্রুত ছেড়ে দেওয়া লাগে, তাই আমার বায়ুমণ্ডলের উষ্ণতা বারবার পরিবর্তন হয়। তাই বায়ুমণ্ডলে সব সময় ঝড় হয়, এটা কোনো অস্বাভাবিক কিছু না। আচ্ছা শোনো, তোমার ওখানে কি কোনো প্রাণী আছে? না, তবে ব্যাকটেরিয়া আছে কি না এটা গবেষণার বিষয়, গবেষণা করলেই জানা যাবে। আপনি তো বলেছেনই আন্দাজে কোনো তথ্য দেওয়া যাবে না। হুম, শোনো, পৃথিবীকে চেনো? ও যদিও তোমার চেয়ে আকারে আয়তনে ছোট, তবে বেশ শান্ত, ভদ্র, আর এখানে জ্ঞানী প্রাণীরা বাস করে। হ্যাঁ, পৃথিবীকে আমি খুব পছন্দ করি, তবে পৃথিবীর সব প্রাণী সম্পর্কে আমি জানি না। হিউম্যান নামে যে প্রাণী আছে তারা নাকি অনেক গ্রহ নক্ষত্রকে জানে, আর তারা নাকি ভয়ঙ্কর মেধাবী। তারা নিজের স্বার্থে নাকি গ্রহ উপগ্রহকেও ছাড় দেয় না। হ্যাঁ, তোমার এত চিন্তা করা লাগবে না। হিউম্যান যদি পৃথিবী গ্রহকে ধ্বংসের দিকে নিয়ে যায় তাহলে তাদেরই আবাসস্থল ধ্বংস হবে। তুমি তোমার 14 সন্তান উপগ্রহ নিয়ে ঠিকমতো চলাফেরা করবা। সেন্টারাই গোষ্ঠী কোনো বার্তা দিলে আমাকে সাথে সাথে জানাবা। ওকে বস, আমি সবসময় আপনার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি, শুধু দূরত্ব আর আবহাওয়ার কারণে ঝামেলা হয়। ঠিক আছে, এখন যেতে পারো। কোনো সমস্যা হলে রিকটিপ্লে গ্রামে জানাবা।